হবে না, এই পরিবর্তন কারো নেত্রীর আইন দিয়ে হবে না। পরিবর্তন যদি করতে চান, আল্লাহর কোরআনের আইন একমাত্র দুর্নীতি বন্ধ করতে পারে। আল্লাহর কোরআনের আইন মানুষের জানের নিরাপত্তা পারে। আমরা 54 বছর কোরআনের আলো ঘরে জ্বেলেছি, খানকা জ্বেলেছি, মাদ্রাসা মসজিদে জ্বেলেছি। যুবকরা প্রস্তুতি নেন, এবার কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো।
ভাই, আপনারা দাঁড়াই স্লোগান দেন, দাঁড়ান, যুবক দাঁড়ান। সংসদে জ্বালার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? দেখবেন, আমাদের দেশে যখনই আমরা বলি আর গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের, এ ভাই, আর কতদিন দেখবেন? একটা আইন আপনি 54 বছর দেখছেন, এই 54 বছর সাতার মাথার ব্রিটিশের আইন আমাদের দেশে চুরি বন্ধ করতে পারছে? আপনি কেমনে বন্ধ করবেন ভাই? আপনি পারতেছেন না, আমাদের কাছে আসেন। মাত্র 3 মাসের জন্য কোরআনের কাছে যান। কোরআন কি বলেছে? "আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা।" কোরআন বলে আপনি ক্ষমতা পেয়েছেন, দেশের টাকা বিদেশে চুরি করেন, উন্নয়ন নামে রডের বদলে বাঁশ দিয়ে টাকা চুরি করেন, দুর্নীতি করেন, সাইন জালিয়াতি করে কোটি টাকা কামিয়ে নেন, ইসলাম বলে কিচ্ছু করার দরকার নাই। দুদকও লাগবে না, পুলিশও লাগবে না, জেলখানাও লাগবে না। ব্রিটিশের আইন বলে জেলখানায় যান। আর আমাদের দেশের জেলখানার যে অবস্থা, টাকা থাকলে বাঘের দুধও পাওয়া যায়। ঠিক না বেঠিক? যুবকরা কথা বলেন, টাকা থাকলে বাঘের দুধও পাওয়া যায় কি যায় না? আপনি তাকে চুর এই জন্য জেলে ঢুকাইছেন যে সে সংশোধন হওয়ার জন্য, 3 মাস পরে যখন বের হবে, ঢুকছিল চুর হয়ে, ডাকাইত হয়ে বের হবে। এটা হলো ব্রিটিশের আইন। ইসলাম বলে জেলও লাগবে না, হামলাও লাগবে না, পুলিশও লাগবে না। চুরি করছে প্রমাণিত হয়ে গেছে, সোহরাওয়ার্দী উদ্যানে নেন। কোথায় নেন? সব টেলিভিশন চ্যানেল আনেন, সারা জাতিকে বলেন আজকে লাইভ দেখবেন। আর ঢাকাবাসীকে বলবে যতজন পারো 2.5 লাখ সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন, বলবেন অমুক এত টাকা চুরি করেছে রাষ্ট্রের। চুর সাইজ হতে 1 মাস লাগবে? দেখেন, ইসলাম চুরির শাস্তি বলে নাই যে লাঠি দিয়ে পিটান, হাড্ডি ভাঙবে। ভাই, হাজার কোটি টাকা চুরি করছে, সিঙ্গাপুর গিয়ে সুস্থ হয়ে যাবে। আপনি জেলখানায় বন্দি রাখবেন, ওখানে আরো বড় বাদশাহী তার। ইসলাম কি সুন্দর চুরির শাস্তি দিয়েছে, বলে কিচ্ছু করা লাগবে না, শুধু দুই হাত কবজি পর্যন্ত কেটে মাটিতে ফেলাই দেন। এবার আপনার যদি হাত না থাকে, আপনি যত বড় এমপি হন, যত বড় মন্ত্রী হন, আপনাকে আপনার কর্মীরা হাজার হাজার মোটরসাইকেল দিয়ে শোডাউন দিয়ে পদ্মা সেতু থেকে রাজৈর নিয়ে আসছে। যখনই রাজৈর আসছে, কর্মীরা বলে, "নেতা, একটু হাত মুবারক বের করে মানুষকে একটু অভিনন্দন দেন।" নেতা তো এখন হাত বের করে না, অনেক কষ্ট করে। কিছুক্ষণ পর নেতা একটু হাত বের করছে, কর্মীরা দেখেন নেতার হাত কাটা, বুঝবে এটা কি? কথা কয় না, বুঝবে এটা কি? তখন এই নেতার পিছনে কর্মীরা ছুটবে? আপনি মন্ত্রী হয়েছেন, পুলিশ আপনাকে প্রোটোকল দেয়, যখনই দেখবে কিরে হাত নাই, তখন বুঝবে এটা মন্ত্রী না, এটা চোর। আপনি বড় পীর হয়েছেন, মুরিদরা ছাগল নিয়ে আসছে, গরু নিয়ে আসছে, হাঁস নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, টাকা নিয়ে আসছে, বলে বাবা আমার মাথায় একটা হাত দিয়ে বরকত দিয়ে দেন। বাবা তার হাত বের করে না। আর মুরিদের আসল বন্ধ করে, যতক্ষণ আমার মাথায় আজকে হাত না দিছেন বাবা আমি আপনার থেকে যাব না। কোনোভাবে পীর সাহেব তার হাত বের করে না। অনেকক্ষণ পর মুরিদ যখন বাধ্য হয়েছে, পীর সাহেব হাত বের করছে, তখন দেখে পীর সাহেবের হাত নাই, তখন বুঝবে এটা পীর না চোর। অর্থাৎ আপনি কবরে যাবেন, আপনার ছেলে সন্তান তারাদেরকে মানুষ বলবে, এই বেটা তুই কিসের বাহাদুরি দেখাস, তোর বাপের তো হাত নাই, তোর বাপ চোর, তুই চোরের বাচ্চা চোর। অর্থাৎ আপনি কবরে যাবেন, কিন্তু আপনি চোরের পরিচয় বন্ধ করতে পারবেন না। বাংলাদেশের মানুষকে বলবো, 54 বছর এই বাংলাদেশে ব্রিটিশের আইন দেখেছেন, 54 বছর এই বাংলাদেশে আব্রাহাম লিঙ্কনের আদর্শ দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই, খুন বন্ধ করতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই। মাত্র 3 মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, সব চোর এক মাসে সাইজ হয়ে যাবে। কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, আপনারা চান কি চান না? কোরআনের বিচার ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, আপনারা চান কি চান না? আর কোরআনের বিচার ব্যবস্থা হলে আর চুরি থাকবে? থাকবে না। দেখেন আমাদের বাংলাদেশে লবণের চেয়ে মানুষের জানের দাম কম। ভাই জানের দাম লাগে না। আপনারা গত 3 মাস, গত 4-5 দিন আগে দেখেছেন বিবাড়িয়ার লাইট মারাকে কেন্দ্র করে, লাইট মারা বুঝেন, রাত্রে মানুষ টর্চ লাইট জ্বালিয়ে বাসায় যায় না, একজনের টর্চ লাইট মারছে আরেকজনের মুখে লাগছে, এটা নিয়ে মারামারি করে উইকেট পড়ে গেছে। ব্রাজিলে খেলে, আর্জেন্টিনায় খেলে, খেলছে কোথায়? কাতারে। ব্রাজিল আমাদের থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, আর্জেন্টিনা আমাদের থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, কিন্তু দেখা যায় পোলাপান এখানে মারামারি করে খুন হয়, আছে না নাই? আমাদের দেশে দেখবেন নদীতে লাশ, সাগরে লাশ, পাহাড়ে লাশ, বাসে লাশ, আগুনে লাশ, সড়কে লাশ, গাড়িতে লাশ, সেতুতে লাশ, মসজিদে লাশ, মাদ্রাসায় লাশ, কবরস্থানে লাশ। এতক্ষণ কেন? এতক্ষণ কেন? কারণ খুনের সঠিক বিচার আমাদের দেশে হয়। এই ব্রিটিশের, শুনেন আমার সাথে বলেন, নেতার চেয়ে ইমান বড় না? বাস্তব না, নেতার চেয়ে ইমান বড়, নেতার চেয়ে, সবাই বলেন, নেতার চেয়ে, দলের চেয়ে, পীরের চেয়ে একমত কি একমত না? আমাদের দেশের যেমন আপনাদের মাদারীপুরে আদালত আছে না নাই? জেলখানা আছে না নাই? পুলিশ আছে না নাই? এই যে আমাদের মাদারীপুরের আদালত, মাদারীপুরের প্রশাসন যেই সিস্টেমে বিচার করে, যে আইন দিয়ে বিচার করে, সে আইন ব্রিটিশের। বলেন, সে আইন কার? জোরে বলেন না যুবকরা, সে আইন কার?
ব্রিটিশের যেমন বিচার ব্যবস্থা আছে, ইসলামের তেমন বিচার ব্যবস্থা আছে না নাই? আমি সবার মুখ থেকে আওয়াজ শুনতে চাই, ইসলামের বিচার ব্যবস্থা আছে না নাই? এখন হলো আমাদের দেশে নাই, আপনি ইসলামেরটা আনার চেষ্টা করবেন, কিন্তু আপনি যদি মনে করেন ব্রিটিশের বিচার ব্যবস্থা ইসলামেরটা থেকে ভালো, আপনি যদি মনে করেন ব্রিটিশের বিচার ব্যবস্থাটা ইসলামের বিচার ব্যবস্থা থেকে বেশি কার্যকর, ইমান আছে না গেছে? জোরে বলেন, ইমান আছে না গেছে? এই ব্রিটিশের বিচার ব্যবস্থা কি? আপনার ভাই মরছে, থানায় গিয়ে মামলা করেন। আবার দেখা যায় যে মারছে সে যদি সরকার দলীয় হয় বা তার উপর কোনো রাজনৈতিক ছায়া থাকে, দেখা যায় থানা মামলা নিতে চায় না, ঠিক না বেঠিক? প্রথমে মামলা করেন, মামলা করে কোর্টে যান, উকিল ধরে টাকা দেন, উকিলের পিএসরে টাকা দেন, এক মাস পর শুনানি, সাক্ষীরে টাকা দেন, আবার ওখানে পিএস উকিলে টাকা দেন। এইভাবে মাদারীপুর কোর্টে 5 বছর শুনানি হলো, 5 বছরের পর রায় হলো, এবার আপিল যান হাইকোর্টে, হাইকোর্টে আবার উকিল ধরেন, আবার টাকা, আবার সাক্ষী। মাদারীপুর থেকে ঢাকায় যাইতে আইতে আপনার জান শেষ, 10 বছর চলে যায়, 15 বছর চলে যায়। মাদারীপুর কোর্টে আর হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে দৌড়াইতে দৌড়াইতে আপনার ভাইরেও হারাইলেন, আপনার বাপরেও হারাইলেন, আপনার মারেও হারাইলেন, এখন জমি জমা বিক্রি করে সব হারাইবেন। বললো, দূর, 10 বছর চলে গেছে, ভাইরে তো আর পাবো না, খরচ করে তো আর পাবো না, এখন যে অবস্থা দেখতেছি রায় পেতে হলে লাখ লাখ টাকা খরচ করতে হবে, দূর, ভাইরে যেহেতু আর পাবো না। আর স্বাভাবিক ভাই, 10 বছর পরে প্রথম দিন যে আবেগ থাকে, 10 বছর পরে এই আবেগ থাকে না। প্রথম দিন ভাই মরার পর, ছেলে মরার পর, বাপ মরার পর, খুন হওয়ার পর যে আবেগ ভালোবাসা থাকে, 10 বছর পরে এটা আর থাকে না। বেচারা আস্তে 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 আর মামলার খবর নেয় না। এদিকে যে খুন করেছে সে ঘুষ দিয়ে আস্তে জামিন নিয়ে বের হয়ে যায়। এটা হলো ব্রিটিশের বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থা দিয়ে আপনি মানুষের ন্যায় বিচার করা দূরের কথা, এই বিচার ব্যবস্থা দিয়ে আপনি পশু পাখির ন্যায় বিচার করতে পারবেন না। এর বিপরীত যদি ইসলাম থাকতো, তাহলে ইসলাম বলে আপনি আজকে রাত্রে খুন করেছেন, সকালে যদি প্রমাণিত হয়ে যায় আপনি খুনি, আর কোনো হাইকোর্ট চলবে না, আর কোনো সুপ্রিম কোর্ট চলবে না, আর কোনো শুনানি চলবে না। আপনি রাত্রে খুন করেছেন, পরের দিন সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে আপনি যেইভাবে আরেকজনকে খুন করেছেন, আপনাকে ওইভাবে খুন করা হবে। আপনি আরেকজনের হাত ভাঙলে আপনার হাত ভেঙে দেওয়া হবে। আপনারা 54 বছর ব্রিটিশের আইনে খুন বন্ধ করতে পারেন নাই, মাত্র 3 মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, বাংলাদেশে খুন বন্ধ হয়ে যাবে। সুতরাং কোরআনের আইনে আপনারা আছেন না নাই? কোরআনের আইনের পক্ষে আপনারা আছেন না নাই? 54 বছর বাংলাদেশে নানা তন্ত্রমন্ত্র দেখেছেন, সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে ফেল হয়েছে, ধর্মনিরপেক্ষতা ফেল হয়েছে, গণতন্ত্র ফেল হয়েছে, সমাজতন্ত্র ফেল হয়েছে। এবার ইসলামকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না নাই? নারায়ে তাকবীর।
একটু জোরে বলেন না, একটু জোরে বলেন, হাত তুলে বলেন। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! তন্ত্রমন্ত্রের দিন শেষ। এটা আস্তে বলেন, জোরে বলবেন, ইসলামের বাংলাদেশ, ইনশাআল্লাহ বলেন। তন্ত্রমন্ত্রের দিন শেষ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর! ইসলামের পক্ষে সবাই আছেন তো ইনশাআল্লাহ? নানা তন্ত্রমন্ত্র বাংলাদেশে দেখেছেন, এবার ইসলামের বাংলাদেশ দেখার জন্য।